হ্যালো, আসসালামু আলাইকুম। Anannya Beauty Tips থেকে চলে এলাম লাইভে। আপুরা যারা লাইভে জয়েন করেছেন, লাইভটা ক্লিয়ার আছে কিনা, সাউন্ড ক্লিয়ার আছে কিনা কমেন্ট করবেন। কিসের শব্দ? মাটি ফলাচ্ছে নাকি? হুম হুম
ট্রাক আসতেছে, বালু নিয়ে ট্রাক আসতেছে,
ওখানে একটা বড় ট্রাক।
ও
রাস্তা ব্লক করতেছে।
ও ওইটার শব্দ।
দেখেন আপু, এখানে তুমি কালার দেখেন, আমি এই কালারই, কিন্তু এই কালারগুলো বেশি সুন্দর।
হুম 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 মানে কেমনই জানো না?
ফালতু ছেলে।
কালার করে ইচ্ছা মতো
চুলটাকে জ্বলাই ফেলছে একদম।
এই দেখেন,
দেখছি তো আমি।
ও দেখবে না, দেখবে কে?
আমার ভিতরে।
হ্যাঁ, ওকে আমি উঠতে বসতে শুইতে খাইতে দশ বার গালি দিই প্রত্যেকদিন।
তারপরে তো মানুষ ওইখানেই যায়, তাই না? যারা চুল কালার করতে চান এইভাবে কালার করবেন, ঠিক আছে?
কি জঘন্য, জীবনেও না। ওই ফালতু পার্লারে তো যাওয়াই যাবে না।
হাইলাইট যারা করতে চান এইভাবে করবেন, এই আপুর মতো, তারপরে বাঁশ খাবেন।
ওই ফালতু পার্লার ওই ছেলের কাছে যাওয়াই যাবে না।
হুম।
ওই ছেলে মাথার চুল পুড়াই দিবে, টাক্কু হয়ে যেতে হবে।
তোমার হচ্ছে কি করতে হবে জানো এখন? প্রতিদিন শ্যাম্পু, হেয়ার মাস্ক, কন্ডিশনার প্রতিদিন দিতে হবে, তাহলে চুলটা যদি মানুষ হয়, তা না হলে উপায় নাই।
হুম। কি করছে আমার চুল?
আয়রন বন্ধ হয়ে যায় না। কোথায় আজকে আপুরা কোথায়? আজকে তো কাউকে দেখি না আমি। এই পাশটা একটু টান দেবো সূচনা। আমার একটু কফি খেতে ইচ্ছা করতেছে, কিন্তু যে চিনি যে মানে মিষ্টি একদম খেতে ইচ্ছা করে না আমার।
চিনি ছাড়া খান, ব্ল্যাক
চিনি দিবেন না?
চিনি না, ব্ল্যাক কফি খাই, কিন্তু যখন তোমার ওই কি বলে দুধ দিয়ে যখন কফি বানাবো তখন একটু চিনি না দিলে আবার কফিটা মজা হয় না।
কফি।
অল্প দিবেন।
এক চামচেরও কম।
ব্ল্যাক কফি খাওয়া আর এমনিতে কফি বানানো ওইটা আলাদা, দুইটা দুইটা স্বাদ, বুঝছো না?
হুম। আপনার চা যে মজা।
হ্যাঁ।
চা চা দুধ চা।
<laughs>
আমি তো আজকে দুধ চা পেয়ে খুশি হয়ে গেছি। আগের দিন বলতেছিলাম যে আপুর চা কি মজা।
যে আসে চা খাবেই, তার চার প্রশংসা করে।
ওই যে কাজীপাড়া থেকে আপু এক আপুরা আসবে, এর আগে করে গেছে মামে দুইজন, আবার আসবে। ও সেদিন ফোন দিয়ে বলে যে আপু আপনার
মাঝখানে যে করে গেছে।
আজকে দুধ চা খাওয়াবেন।
চা, আপনার চা কিন্তু খাবো, চা বানাবেন কিন্তু।
হ্যাঁ,
আমি বলছি, আচ্ছা সেটা বলতে হবে না।
খুব মজার চা।
চায়ের একটা দোকান দেন আপনার মনে।
তাই উচিত আসলে।
কোন জায়গা? চায়ের দোকান তো দিতে চাই
একটা কার্ড বসায় দিবেন চায়ের দোকানে।
না, চায়ের দোকান তো দিতে চাই, কিন্তু সামলাবে কে সব?
একটা ছেলে রেখে দিবেন।
করতে তো হবে।
হাঁসের মাংসের পিঠা, ছিটা পিঠা আর চা, এটার দোকান দিলে সেই জমজমাট।
এখানে দিলে চলবে।
কোন জায়গায়? এই জায়গা চলবে না, এইখানে না, ওই যে কমার্স কলেজের ওইখানে দিতে হবে।
এখানে একটা দোকান নিয়ে দিলে চলবে
কমার্স, ওই যে আমরা ফুচকা খাইলাম না টক,
না, বিউবিটির সামনে দিলে
বিবিটির সামনে। আরে ও ওই যে ইয়া স্টুডেন্ট যারা, তাদেরকে আর এত টাকা পয়সা থাকে নাকি, তাই না বলো?
রিজনেবলের মধ্যে দিবেন, তাহলে স্টুডেন্ট পাবে তো, তাহলে দেখবেন যে একদম স্টুডেন্ট পাবে।
হুম, স্টুডেন্টরা ইউজুয়ালি ধরেন যে এমনিতে কোথাও বসলে ওদের এমনিই আশি একশো টাকা খরচ হয়ে যায় আর হালকা পাতলা করলে।
মানে আপনার ওই দশ টাকা, হ্যাঁ দশ টাকা জায়গায় পাঁচ টাকা লাভ করবেন, আর আবার সেল হবে ভালো।
হ্যাঁ,
আবার এক জায়গায়
এ এত কষ্ট করে পাঁচ টাকা লাভ।
সেল হলে তো পাঁচ টাকায় অনেক কিছু।
পাঁচ টাকা লাভ মানে একশো জন খেলে কত টাকা লাভ?
থাক ভাই, দরকার নাই, আগুনে পুড়ে পুড়ে আমার অবস্থা খারাপ হয়ে যাবে ওই চুলার আগুনে। এত সহজ না, সবকিছুই অনেক কঠিন, বুঝছো?
আপনার থেকে আমার স্কিন টিপস নেওয়া লাগবে।
সবকিছু অনেক কষ্ট, অনেক কঠিন।
আপনি স্কিনের যত্ন নেন, আপু নেন।
এটাই তো, এই জন্য টিপস নিতে হবে যে স্কিনে উনি কি দেয়, কিভাবে রাখে।
সবাই নেয় যত্ন।
আপু যতই বিজি থাকুক স্কিনের যত্ন নিবেই।
হুম হুম হুম।
আগে তো প্যাক ট্যাক লাগাই রান্না করতে, এখন তো করে না।
এখন তো আর প্যাক ঠ্যাক, আগে তো প্যাক দিতাম, মানে ইউটিউবে দিতাম, ফেসবুকে দিতাম, বানায় বানায় ওইটাও দিতাম, কিন্তু এখন আর ওইটা বানানো হয় না।
কি দিব বলেন তো, আমার স্কিনটা কিভাবে ঠিক করা যায়? কিছু
যেহেতু তোমার ইয়া স্কিন যেহেতু ওই অতটুকুতে ড্রাই ড্রাই।
কিছু দিতেই পারি না।
দুধের সর দাও, দুধের স্বাদ স্বাদ সরের সঙ্গে তোমার মধুদা মধুটা অ্যাড করো দুধের সঙ্গে, মানে সর অথবা দুধ।
হুম। হুম।
তুমি চাইলে কাঁচা দুধও কটন দিয়ে দিতে পারো।
হ্যাঁ। আচ্ছা।
আর কট ওই দুধের সঙ্গে তুমি একটু ইয়া দিবা, কি বলে, বেসন।
হুম। বেসন স্যুট করে না, এই চাল ডাল এসব।
আর কি শুট করে বলো তো আমাকে?
কি যে বলি, কি যে বিপদে আছি। অ্যালোভেরা, তারপর নিম, বেসন, ডাল কিচ্ছু স্যুট করে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, শোনো আমার কথা শোনো, ময়দা দিও। আচ্ছা ময়দা দিও, ময়দা।
ময়দা
হ্যাঁ, ময়দা দিবা, ময়দার সঙ্গে ওই দুধ অথবা দুধের সর দিবা, আর মধু দিবা।
আর মধু।
এটা রেগুলার দাও, কোনো ফেস ওয়াশ দিতে হবে না, এইটাই দাও রেগুলার, দেখবা স্কিন এমনিতেই সুন্দর হবে।
পাটা সোজা সোজা সোজা
আচ্ছা, এই আপনি দেন নাকি এগুলো?
দেই আমি, কিন্তু এমনিতেই স্কিন সুন্দর হয়ে যাবে যদি এগুলো রেগুলার করতে পারো। রেগুলার চলতে হবে।
টেস্ট করাটা কিন্তু অনেক ভালো জানেন।
ওই যে তুমি দশ দিন এক মাস দিয়ে শেষ করে ফেলবা।
আমি যদি দুধের সর দিয়ে চন্দনটা দিই না, এত চিকচিক করে রাখতে পারছি।
হ্যাঁ, চিকচিক করে স্কিন।
তাই?
কিন্তু ইদানিং কয়দিন থেকে আবার দিই না, দুধও নাই দিও না।
দুধের সর বা দুধ, ওই যে পাউডার দুধটার সাথেও মিশিয়ে দিলেও হয়, বুঝছো?
আচ্ছা, তাহলে দিয়ে দেখতে হবে কি কিরকম হয়।
অনেক ভালো কাজ করবে। হুম
কয়দিন দিয়েছি না, একদম গ্লেজ করছে, চিকচিক।
হুম।
হ্যাঁ সিরিয়াসলি আমি মানে বুঝতে পারছি।
গ্লেজি হয় স্কিনটা, অনেক চিকচিক করে।
স্কিন ডেভেলপ ভালো হইলে বোঝা যায় যে ঠিক হচ্ছে।
হুম হুম।
যত্নর বিকল্প কিছু নাই, যত্ন করতে হবে বেশি বেশি, সেটা চুল হোক আর স্কিন হোক।
হুম, ঠিক।
যখন যত্নটা নিবা তখন দেখবা স্কিন এমনিতেই সুন্দর হয়ে যাবে। আপুরা যারা লাইভে জয়েন করেছেন কমেন্ট করবেন।
সুন্দর তো জামাটা। জামাটা সুন্দর, এটা খাইতে খাইতে
কাজ শেষ করে ফোন দিও তো সূচনা।
এটা একটু দেখেন।
হুম।
হ্যাঁ, আমিও দেখছি কালকে। আমিও দেখছি কালকে।
হ্যাঁ।
লেখছে প্রকৃতির শূন্যস্থান পছন্দ করে না।
প্রকৃতি শূন্যস্থান পছন্দ করে না।
পছন্দ করে না। মানে একজন গেছে আরেকজন আসছে।
মানুষ, হ্যাঁ, মানুষ যে কত কিছু ইয়া করতে পারে।
বাংলাদেশের মানুষের অনেক সময়, আজের সময় হ্যাঁ, অহেতুক লাগবে।
মানুষের পিছে লাগতে লাগে।
তোমাদের চুল এত রাফ থাকে কেন আমি বুঝি না। আমার চুলে আমি যে রিঠা আ, তারপরে ইয়া দেই, রিঠা, আমলকি, শিকাকাই, বহেরা এগুলো পাউডার দেই, কই আমার চুল তো রাফ হয় না। কিন্তু ওই যে কিছু কিছু চুল আছে এত রাফ থাকে এদের চুল।
এই যে এই যে কিছু চুল আপনার সামনে বসে আছে।
হ্যাঁ,
রেগুলার বাহিরে গেলে ওই চুলের বাতাস লাগলে ধুলাবালি লাগলে হয়।
ধুলাবালুতে, হ্যাঁ।
বাংলাদেশে অনেক ধুলাবালি তো,
হ্যাঁ, আমি যে ওই যে প্রতিদিন অফিসে যাই না পাঠাও করে, যে ধুলা
হুম হুম।
এই জন্য আপনার চুলের অবস্থা।
রাস্তায়
তুমি একটা পাঠাও, ইয়া করবা, তুমি একটা বাইক ইয়া কিনবা, কি বলে এটাকে, স্কুটি কিনে নিবা।
সেটা কিনে নিলাম, আমার খরচ বাঁচবে, কিন্তু আমার চুল আর স্কিন তো বাঁচবে না। একই তো কথা।
হ্যাঁ।
চুল একদম মাথায় ঘোমটা দিয়ে তারপরে বের হওয়া, পরে অফিসে গিয়ে চুল খোলা রাখবা, বাস।
তাই করি। হুম
চুল হচ্ছে ধুলাবালু ময়লাতে আরো চুল বেশি নষ্ট হয়।
হুম হুম, নষ্ট হয়ে যায়। আর ঘুমটা দিলেও দেখা
তুমি দেখবা বাইরের থেকে আসার পরে চুলগুলো কেমন থাকে, একদম রাফ হয়ে থাকে, খড়খড়া থাকে চুলগুলা, হ্যাঁ, ধুলা ময়লায়।
রাফ হয়ে থাকে একটু। হুম। আপনি কিছুদিন আগে কি সুন্দর সাজুগুজু করে কোথায় গেছিলেন?
<laughs> বিয়ে বিয়ে প্রোগ্রামে।
এত সুন্দর করে সাজুগুজু করে তারপর
হ্যাঁ, বিয়ের প্রোগ্রামে গেছিলাম।
কোথায়
টিকটক।
টিকটকে দেখছে।
আমি আরো দেখে আমার আম্মুকে দেখাচ্ছি
এই আপুর চুল হচ্ছে অনেক বেশি কালার করা, কালার করেছিল, তো যার কারণে চুল এত রাফ হয়ে গেছে।
যে দেখো, ওনাকে দেখলে কেউ বলবে ওনার বড় একটা ছেলে আছে।
আজকে ব্রাজিলিয়ান ট্রিটমেন্ট দেওয়া হচ্ছে। তো আর আরেকজন আপু এসেছে মিরপুর দশ নাম্বার থেকে, ওই আপুর চুলে লরিয়াল এক্সটেনশন করা হচ্ছে, হাফ হাফ চুলে লরিয়াল এক্সটেনশন আর হাফ চুলে ট্রিটমেন্ট চলছে। ওই চুলটা নিয়েও লাইভে আসবো, তবে জানি না মানে আসতে পারবো কি না, এনার্জি নাই, কথাও বলতে ইচ্ছা করে না। লাইভে এসে কথা বলতে হয় না, কিন্তু কথা বলতে ইচ্ছা করে না আমার, এনার্জি পাই না কাজ করতে করতে।
সবাই একটা এনার্জি ড্রিঙ্ক নিয়ে আসো।
আপুরা যারা লাইভে জয়েন করেছেন কমেন্ট করবেন। কাজ করতে করতে বুড়া হয়ে গেলাম।
একটা মেয়ে তাহলে আমি এক মাসের ছুটি নিয়ে বাড়ি যাবো।
হ্যাঁ, কিসের বাড়ি?
বাড়ি যাবো এক মাসের ছুটি নিয়ে। এক মাস পর এসে আবার
উনি হার্ট অ্যাটাক করে।
সব ভূত হয়ে থাকবে। ফোন দাও, ফোন দাও ওই মেয়েরে। চুলে হচ্ছে রেগুলার মেহেদি দেই, তারপরে হচ্ছে রিঠা, মেথি, শিকাকাই এই পাউডারটা দেই। কই তারপরে তো চুল রুক্ষ হয় না। অনেকের আবার এগুলো দিলে রুক্ষ হয়ে যায় চুল বেশি।
কন্ডিশনার দিলে ঠিক হয়ে যায়।
হ্যাঁ,
কন্ডিশনার দিলেই তো ঠিক হয়ে যায়।
হুম। তো এগুলা দিলে কি হয়, চুলটা অনেক মজবুত হয়, চুলের গোড়া মজবুত হয়, নতুন চুল গজায়।
হ্যাঁ আপু, তুমি ঠান্ডা হয়ে যাচ্ছ না? ঠান্ডা হয়ে যাচ্ছ না?
আমি না গরম লাগছে। এদিকে বাতাস আসে না।
পর্দাটা সরান।
পর্দা দেওয়া ছিল যে।
হ্যাঁ,
হুম।
কি কিউট পর্দা।
আমি কফি বানাই নিয়ে আসি।
তারপরে করবে।
তাই কফি খাবা? হ্যাঁ, কফি খাবা?
আমার কলাটা দেন।
হ্যাঁ, খাবা?
কলাটা দিতে, কলাটা,
বলছি আমার কলাটা আমাকে দেন।
কি দিতে?
কলা কলা।
কলা দিব?
হ্যাঁ, না আর কিচ্ছু না, ওটাই খাও।
আর কি দেব? শুধু কলা খাবা?
হ্যাঁ, তখন আমি খাই নাই, চা খেয়ে আর ইচ্ছা করতেছিল না যে ওই যে আছে না যে মুখের টেস্টটা নষ্ট হয়ে যাবে অন্য কিছু খাইলে, আমি আর খাইনি তখন কিছু, চাই খাইছি।
ওই যে কথা আছে না, রেগে গেলেন তো হেরে গেলেন, না খেলেন তো।
তখন চা খাইছি যে মুখের টেস্টটা নষ্ট হয়ে যেত, চায়ের টেস্ট।
ও, ও।
আমার এক চাচি আছে, আপুর মতো চা বানায়, সবার হাতে চা কিন্তু মজা হয় না এখন।
যতই চেষ্টা করুক ভালো করে
হুম, হয়ই না। আমার ওই একটা চাচিরই চা এত মজা। আপনাদের এখান থেকে আমার নানু বাসা যাইতে দুই মিনিট লাগে।
দুই মিনিট কত নাম্বার?
হুম, এই যে এই রোডটা দিয়ে বের হলে বামে গেলেই এই যে ছয় নাম্বার রোডে।
হুম। ও, আরামবাগ।
হুম,
ওইখানেই তো, ওই যে রাস্তার ওপর।
হ্যাঁ হ্যাঁ।
হেঁটেই যাবে।
বাংলাদেশে আর থাকতে ভালো লাগে না,
চলে যান দেশ।
এই যে বিপদে আছি।
কোনো অপশন।
চলে এটা
যেখানেই যাই ওখানেই পড়তে হবে, এটাই তো ঝামেলা।
আজকে
ভাবতেছিলাম যে পিএইচডির জন্য অ্যাপ্লাই করব, ওখানে জিআরই করতে হবে, কে পড়বে এত পড়া, এখন পড়াটা
পড়াও কষ্ট না,
হ্যাঁ হুম আমি চিন্তা করতেছিলাম যে পিএইচডি করার জন্য চলে যাই, ওইটার জন্য আবার জিআরই করা লাগবে, ওই পড়তেই হবে আমার।
পড়তেও কষ্ট লাগে।
আর আরেকটা অপশন হচ্ছে ওই হাজব্যান্ড স্পাউস ভিসায় গেলে তাও পড়তেই হবে, মানে পড়া ছাড়া কোনো বিকল্প নাই।
পড়া ছাড়া
কফি খাও না?
একটু কফি বেশি করে দিও বাবা। খায় না কেউ, বেশি চাই।
হুম।
আমি অনেক ফল খাই, আমি প্রচুর ফল খাই,
হুম? তা তো ভালো।
আমার ভাগ্নে খুব
ভাত খাই না।
এই কারণে স্কিনটা সুন্দর আর শুকনা।
ফল খায়।
আমার স্কিন বড় সুন্দর, আল্লাহ গো কি বলে।
হুম। আজকে কোথায় গেল সবাই? কেউ কমেন্ট করে না।
ঘুমাচ্ছে।
ঘুমাচ্ছে আজকে শুক্রবার না?
ঘুরতে গেছে নাহলে ঘুমাচ্ছে।
সবাই আজকে বাসায় না, সেই জন্য আজকে ফ্রাইডে,
না, সবাই বাসায়
আবার ঘুরতেও যাবে।
ভালো সময়। হুম। খালি আমার চোখে ঘুম নাই।
আমি তো বাসায় থাকলে দুইটার সময় ঘুম থেকে উঠতাম,
হুম। হুম।
দুইটার
বাসায় থাকলে দুইটার সময় ঘুম থেকে উঠতাম, একদিনই তো একটু ঘুমাইতে পারি।
হুম।
এবার যদি হওয়ার পর কিছু হয়েছে আমি শিওর কেটেই ফেলবো চুল।
হুম।
আমি খুবই ডিপ্রেসড হয়েছি, আমার চুল উল্টা পাল্টা হয়ে গেল। আমার চেয়ারটা কি বাঁকা হয়ে গেছে নাকি এরকম?
আ হ্যাঁ।
আমার মনে হয়েছে কাঁচা হয়ে গেছে,
তাহলে চেয়ারটা বাঁকা হয়ে গেছে,
বাঁকা করে রাখছে।
হুম।
চেয়ারটা কি সোজা করবো?
গেট লাগাও মা, আসো আসো আসো।
এটা তো খুলবো না।
এত তাড়াতাড়ি ঘুম থেকে উঠলা তুমি? এ কি ঘুম নাই? তাই এটা এখানে রাখবো।
জি, এখানে বসবা? এখানে বসবে। আচ্ছা, কাকে ফোন দিবা তুমি? ফোন হাতেই খাইছো। তুমি কাকে ফোন দিবা? হুম, ফোন দাও তো, ফোন দাও, কথা বলো।
ওয়াশ দিব আপু?
হ্যাঁ, হুম হুম,
হুম। কি কি
এই নাও, এই নাও।
কি আর শিবা ঘুমায় না, তিনটা বাজে মনে হয়, রাত দশটা পর্যন্ত রাইখা রেখে। আর ভোর চারটা সাড়ে চারটা পাঁচটা বাজে উঠে।
হুম,
আজকে হচ্ছে সাড়ে চারটা বাজে।
আপু, আপনি যে ফেন্সির ইয়া কিনতে বলছেন না,
এই নাও, এটা তোমার। হুম,
ওয়াশ দিই আগে, ওয়াশ দিই।
কন্ডিশনার না মাস্ক, ওদের রিপ্লাই দেয় না ওরা।
হ্যাঁ, কি?
ওরা তো রিপ্লাই দেয় না।
আমার শোনা।
ওদের পেজে আমি নক করছিলাম,
হুম
কোনো রিপ্লাই দেয় না। যে এটা না পেজ,
হুম হুম,
কোনো রিপ্লাই দেয় না।
না মা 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 মা।
রিপ্লাই দেবে না কেন? কয়েকটা নাম্বার আছে না, একটা তো আর না। এই নাও।
আসো, ওয়াশ।
হুম
শেষ।
হুম হুম। তো চুলটা ওয়াশ করা হচ্ছে, এখন ট্রিটমেন্ট দেওয়া হবে। আপুরা সবাই ভালো থাকবেন। আজকে কেউ কমেন্ট করেননি, আমি রাগ করেছি। আল্লাহ হাফেজ।